যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোনো রাজনৈতিক ব্যক্তিকে নিয়ে কর্মসূচিতে 'না কলকাতা হাইকোর্টের। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক নয়, এটা জানার পরেও কেন আমন্ত্রণ গ্রহণ করলেন শিক্ষামন্ত্রী? কেন আমন্ত্রণ গ্রহণ করলেন তা স্পষ্ট নয় আদালতের কাছে, এমন মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। যাদবপুর বিশ্ববিদ্যালয় বেসরকারি নিরাপত্তারক্ষীদের কার্যকারিতা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি। সরাসরি কথা বলবো এই মুহূর্তে সৌভিক মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। সৌভিক, যে ঘটনা ঘটে যায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তার পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ের ভূমিকা, অর্থাৎ কেন পুলিশের কাছে সহায়তা চাওয়া হলো না, এই প্রশ্ন যেমন তুলেছে আদালত, এবং একই সঙ্গে কোনো রাজনৈতিক ব্যক্তিকে নিয়ে যে কর্মসূচি করা যাবে না সেটাও স্পষ্ট করে দেওয়া হয়েছে।
দেখো, একদম আজকে প্রধান বিচারপতির তরফ থেকে যে যে নির্দেশ দেওয়া হয়েছে এবং যে যে পর্যবেক্ষণ রয়েছে সেটা সমস্তটাই কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে এবং অন্যান্য কোনো বিশ্ববিদ্যালয়কে নিয়ে আজকে কলকাতা হাইকোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়নি। শুধুমাত্র যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করেই এই নির্দেশ এবং সেই নির্দেশে খুব স্পষ্ট করে বলা হয়েছে কোনো ধরনের রাজনৈতিক ব্যক্তি বা নেতাকে নিয়ে বিশ্ববিদ্যালয়ের ভেতরে কোনো ধরনের সেমিনার, সভা বা অন্য কোনো অনুষ্ঠান করা চলবে না। এই ধরনের কোনো অনুষ্ঠান করতে গেলে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বিশিষ্ট যারা শিক্ষাবিদ রয়েছেন বা অন্যান্য যারা শিক্ষাবিদ রয়েছেন সেই শিক্ষাবিদদের নিয়ে এই ধরনের অনুষ্ঠান করতে হবে। এই মর্মে কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছেন এবং তার পাশাপাশি তিনি বলেছেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি এখনো সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি বা সেখানকার পরিস্থিতি সম্পূর্ণভাবে ঠিক নেই। এই সম্পর্কে অবগত হওয়ার পরেও মাননীয় শিক্ষামন্ত্রী তিনি কেন সেখানকার একটি অনুষ্ঠানের আমন্ত্রণ গ্রহণ করলেন এবং সেখানে গেলেন সেটা কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে স্পষ্ট নয়। তার পাশাপাশি মাননীয় প্রধান বিচারপতি এটাও বলেছেন যে 2014 সাল থেকে এখনো পর্যন্ত পুলিশের কাছে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে একাধিকবার একাধিক বিষয়ে অভিযোগ জানানো হয়েছে, কিন্তু তারপরেও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার যে ভার সেটা কেন বেসরকারি সংস্থার হাতে ছাড়া হয়েছে সেটাও কিন্তু কলকাতা হাইকোর্টের কাছে স্পষ্ট নয়। কলকাতা হাইকোর্টের কাছে এটাও স্পষ্ট নয় যে এই গোটা বিশ্ববিদ্যালয় চত্বর জুড়ে অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বরে বারবার এই ধরনের ঘটনা ঘটলে বা এই ধরনের অভিযোগ আসলে তারপরে কেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা প্রশাসনের কাছে, পুলিশের কাছে সাহায্য চাননি বা সেখানে পুলিশের নিরাপত্তার জন্য আবেদন করেননি সেটাও কিন্তু কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতির কাছে স্পষ্ট নয়।
হ্যাঁ সৌভিক,
ফলত 3 সপ্তাহ পরে আবারও যখন কলকাতা হাইকোর্টের কাছে এই মামলার শুনানির জন্য আসবে সেই সময় পরবর্তী পর্যায়ের নির্দেশ কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হবে।
ধন্যবাদ সৌভিক। একদিকে আজকে বারুইপুরে কর্মসূচি রয়েছে শুভেন্দু অধিকারীর এবং তার আগে ঠাকুরনগরে বারুণী মেলায় শুভেন্দু অধিকারী। জমজমাট বারুণী মেলা, বিরোধ ভুলে মতুয়াবাড়ির দুই যুযুধান পক্ষ এখন মিলেমিশে একাকার। এবার দ্বন্দ্ব ভুলে একযোগে মেলা পরিচালনা করছেন বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর এবং তৃণমূল সাংসদ মমতা ঠাকুর। গতকাল তৃণমূল সাংসদ মমতা ঠাকুরকে সাষ্টাঙ্গে প্রণাম করতে দেখা যায় হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারকে।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট, তার আগে 2025-এর বারুণী মেলায় ঠাকুরনগরে এসে পৌঁছলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং তিনি যেমনটা জানালেন, এর আগে একাধিকবার ঠাকুর বাড়িতে তিনি এলেও এই বারুণী মেলার সময়, মহাধর্ম সম্মেলনের সময় ঠাকুর বাড়িতে তিনি প্রথম এসেছেন এবং সেখানে এসে তিনি সুব্রত ঠাকুরের বাড়িতে রয়েছেন। তার আগে মতুয়া মন্দিরে শ্রদ্ধা নিবেদন করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সঙ্গে রয়েছেন একাধিক বিধায়ক, উপস্থিত রয়েছেন হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার। অসীম সরকার গতকালকেই এই ঠাকুর বাড়িতে মমতা বালা ঠাকুরকে প্রণাম করেছেন। তার সেই প্রণামের পূর্ণ সমর্থন করলেন রাজ্যের বিরোধী দলনেতা। তার বক্তব্য অনুযায়ী ঠাকুর বাড়ির সদস্য হিসেবে আমার সামনেও যদি মমতা বালা ঠাকুর পড়েন তাহলে আমি প্রণাম করতাম, এমনটাই বললেন শুভেন্দু অধিকারী। কার্যত হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারকে এই প্রণামের বিষয় পূর্ণ সমর্থন জানিয়ে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সুব্রত ঠাকুরের বাড়িতে তিনি রয়েছেন, এরপর শান্তনু ঠাকুরের সঙ্গে দেখা করে তিনি বারুইপুরের উদ্দেশ্যে রওনা দেবেন, এমনটাই জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ক্যামেরায় প্রবীর সামন্তের সঙ্গে শিবাশিস মৌলিক, এবিপি আনন্দ, বনগাঁ।